তোমার এইচআইভি ভাইরাসের কোরের ভিতরে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামক একটা এনজাইম থাকে। Why HIV is so dangerous? দেখো, তারপরে আসো এখন ভাই ইনার সাবস্টেন্সের মধ্যে এনজাইম থাকতে পারে, কিছু এক্সাম্পল দেই। যেমন ভাইয়া দেখো, এই যে দেখো, এই যে T2 ফাজ ভাইরাস আছে না, এই T2 ফাজ ভাইরাসের এই যে ক্যাপসিড, এই ক্যাপসিডের ইনার সারফেসের ভিতরে এনে লাইসোজাইম নামক এনজাইম থাকতে পারে। লাইসোজাইম কি করে এটা তো আমরা সবাই জানি, তাই না ভাইয়া? বলো তো কি করে? সেল ওয়াল অফ ব্যাকটেরিয়া ভাইগা ফেলে, তাই না? সেল ওয়াল অফ ব্যাকটেরিয়া ধ্বংস করে। T2 ফাজ, এটা হলো T2 phage virus. Phage virus হলো ব্যাকটেরিয়ারে খায়। তাহলে দেখো T2 ফাজ ভাইরাস, এটা ধরো একটা ব্যাকটেরিয়া, এটা হলো একটা ব্যাকটেরিয়া। T2 ফাজ ভাইরাস ব্যাকটেরিয়ারে কেমনে খায় দেখো, এটা হলো একটা T2 ফাজ ভাইরাস। ও আইসা এখানে রিসেপ্টরে যুক্ত হয়, যুক্ত হয়ে ওর যে এখানে স্পাইক আছে স্পাইকগুলো বসায় দেয়। এটা আমি লাইটিক চক্রে পড়াবো। স্পাইকগুলো, এই যে স্পাইকগুলো জাস্ট এমনি বসায় না, সে আগে উপরের দিকে নেয়, নিয়ে তারপরে জোরে নিচে নামায়, এভাবে স্পাইক বসায় দেয়। এরপরে এই যে এখানে হলুদ দুইটা জিনিস দেখতে পাইতেছো ক্যাপসিডের ভিতরে, এটা কি ভাইয়া মজ্জা না? এটাই কি ভাইয়া মজ্জা বা কোর না? ক্যাপসিডের মধ্যে যা আছে এই কোরের ভিতরে তাহলে আছে এই হলুদ দুইটা জিনিস, এই দুইটা জিনিসের নামই হলো লাইসোজাইম। তারপরে কি করে সে, এই দুইটা এনজাইম কি করে, এই দুই প্লেটটার একটু একটু ফাঁকা করে, একটু ফাঁকা করলে এই দুইটা এনজাইম বাইরে হয়, বাইরে হয়ে কি করে, এই যে এটা কি ব্যাকটেরিয়ার সেল ওয়াল না ভাইয়া? সবার বাইরে কি আছে? ব্যাকটেরিয়ার সেল ওয়াল। তো এটা হলো ব্যাকটেরিয়ার সেল ওয়াল। দেখো এই লাইসোজাইম হলো ব্যাকটেরিয়ার সেল ওয়াল গলায় দেয়, ব্যাকটেরিয়ার সেল ওয়াল গলায় ভিতরে ঢুকে যায়। কারণ ব্যাকটেরিয়ার সেল ওয়াল গলায় দিলে এরপরে এই যে এখানে ডিএনএটা আছে না, এই ডিএনএটা এই ছিদ্র দিয়ে ইনজেক্ট করতে পারে তোমার কি T2 ফাজ ভাইরাস, ঠিক আছে? তো এই গেল তোমার T2 ফাজ ভাইরাস। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট জিনিস পড়তে হবে, এই কোরের মধ্যে তোমার এইচআইভি ভাইরাসের কোরের ভিতরে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামক একটা এনজাইম থাকে। ভাইয়া তোমরা তো ট্রান্সক্রিপশনের নাম শুনছো, ট্রান্সক্রিপশনে কি হয় বলো তো? ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়। যদি এরকম হয় যে আরএনএ থেকে ডিএনএ তৈরি হতেছে, তখন তুমি এটা কি বলবা? Reverse transcription, right? এটা হলো ট্রান্সক্রিপশন, এটা হলো রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে রিভার্স ট্রান্সক্রিপশনে যেই এনজাইম হেল্প করে ওটারে কি বলে? Reverse transcriptase. তুমি একটু দেখো, এই যে দেখো এখানে দেখছো তুমি এই কোর, এটা হলো কোর, এই কোরের মধ্যে দুইটা আরএনএ আছে, ভাইবো না যে ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ, দুইটা আলাদা আলাদা আরএনএ এর খণ্ড আছে, বুঝছো? তো যাই হোক, এগুলা বড় ক্লাসের পরে এগুলা দরকার নাই তোমাদের। তোমাদের হলো যেটা জানতে হবে, দেখো এই যে দেখো এখানে দুইটা বল আছে, দেখছো বল? এই বল দুইটারে বলে কি? Reverse transcriptase. এরা কি করে জানো? এরা আরএনএ থেকে ডিএনএ তৈরি করে। এইচআইভি ভাইরাস কি করে? আরএনএ থেকে ডিএনএ তৈরি করে। Why HIV is so dangerous? দেখো এই রিভার্স ট্রান্সক্রিপ্টেজ হলো আরএনএ থেকে ডিএনএ তৈরি করে। এখন ধরো এটা আমাদের ডিএনএ, হ্যাঁ এটা আমাদের ডিএনএ, এই আমাদের ডিএনএ ধরো এইরকম কি করে, সে আমাদের ডিএনএ ভাইঙ্গা, এই আমাদের ডিএনএ ভাইঙ্গা একটা ফাঁকা জায়গা করে, আর এখানে ধরো অন্য লাল কালারের ডিএনএটা হলো এইচআইভি ডিএনএ।
এইচআইভি ডিএনএ আস্তে কইরা নিয়ে এই ডিএনএ আমাদের ডিএনএর মধ্যে ইনসার্ট কইরা দেয়। তো একটা চুপ কইরা ঘাপটি মাইরা বইসা থাকে আমাদের ডিএনএর মধ্যে, বুঝতে পারছো? তো এই কারণে ওরে হইলো ই করাটা এত টাফ, ঠিক আছে? আচ্ছা ওকে। আচ্ছা এখন দেখো ভাইয়া, এই যে আমরা কি পড়লাম তাহলে, আমরা পড়লাম প্রত্যেকটা ইউনিট বা প্রত্যেকটা প্রোটিনের ইউনিটে কি বলে? ক্যাপসোমিয়ার বলে। দেখো ইকোসাহেড্রাল হইলেও কিন্তু এরকম অনেকগুলা গোল গোল প্রোটিন দিয়ে তৈরি হয়েছে, দেখছো? এগুলারে কি বলে? ক্যাপসোমিয়ার বলে। প্রত্যেকটা প্রোটিনরে ক্যাপসোমিয়ার বলে, এটা আমরা জানি। মনে রাখবা ভাইয়া, ক্যাপসিড মসৃণ হইতে পারে। ক্যাপসিডের বাইরে ভাইয়া, মানে ক্যাপসিডে প্রোটিন বাদে কি অন্য কিছু থাকতে পারে? শর্করা, লিপিড থাকতে পারে? আরে এটা রাইবোজোম কই আইব? এখানে তো তোমার, এটা তো ভাইরাস, রাইবোজোম তো একটা অঙ্গাণু, অঙ্গাণু কোষে থাকে, ভাইরাস তো অ্যাসেলুলার, এই কারণে কোনো অঙ্গাণু থাকবে না। আমি বলতেছি কি ভাইয়া জানো, যে এই যে ক্যাপসিড, ক্যাপসিড তো পুরাটাই প্রোটিন দিয়ে গঠিত। তো এমন কি হইতে পারে যে এই প্রোটিনের লগে কিছু ধরো এখানে কিছু লিপিড লাগানো আছে, এখানে কিছু শর্করা লাগানো আছে, এরকম কি হইতে পারে? এটা হইলো ওই যে খুনাখুনির বিষয়, যখন তুমি কাউরে মাইরা বাইরইবা তোমার গায়েটা কিছু লাইগা যাইবো, বাট ওইটা এসেনশিয়াল না। এই কারণে তোমার বই কি লেখছে জানো? দেখো কি লেখছে, ক্ষেত্র বিশেষে লিপিড ও স্টার্চ থাকতে পারে। কখন লেখছে? ক্ষেত্র বিশেষে, মানে যখন তুমি একটা সেলরে মাইরা টাইরা বাইরইবা তখন ওর যে লিপিড স্টার্চ এটা ক্যাপসিডের গায়ে একটু লাইগা যাইতে পারে, বাট এটা যে একদম এসেনশিয়াল কম্পোনেন্ট, মানে এটা দিয়ে যে ক্যাপসিড তৈরি এমন না। সো ক্ষেত্র বিশেষে তুমি ক্যাপসিডের গায়ে লিপিড আর স্টার্চ পাইতে পারো, একবারে যে পাবা না, একবারে যে রুল আউট কইরা দিবা এরকম না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এরপরে আসো, ক্যাপসিড ভাইয়া মসৃণ হইতে পারে, মসৃণ হইতে পারে, এরকম মসৃণ, আবার এরকম কাঁটাযুক্ত হইতে পারে। দেখছো এর অনেকগুলা কাঁটা আছে, তোমরা কি খেয়াল করতে পারতেছো? আচ্ছা এখানে অনেকগুলা কাঁটা আছে, এটারে বলে কণ্টকিত ক্যাপসিড। এই কাঁটাগুলারে কি বলে? স্পাইক বলে। কাঁটাগুলারে কি বলে? স্পাইক। এখন এই স্পাইকের কাজ কি দেখো, স্পাইক কি করে, ধরো এটা হলো কি, এটা হলো আমার একটা সেল, এটারে বলে ধরো এটা হিউম্যান সেল। এই হিউম্যান সেলের উপরে একটা রিসেপ্টর আছে। স্পাইক কি করে জানো? রিসেপ্টরের উপরে বসতে পারে। স্পাইক এই যে এভাবে রিসেপ্টরের উপরে বসতে পারে, বসার পরে সে কি করে জানো? রিসেপ্টরের ভিতরে এন্ট্রি করতে পারে। তুমি এই যে এই অ্যানিমেশনটা দেখো, খেয়াল করো, এই যে তার স্পাইক, স্পাইক দিয়ে সে হিউম্যান সেলের রিসেপ্টরের উপরে বসলো, বসার পরে কি করলো জানো? সে হিউম্যান সেলের মধ্যে ঢুকে গেল। সো এইভাবে কি করতে পারে জানো? ও স্পাইক দিয়া এই রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে আস্তে করে হিউম্যান সেলের মধ্যে এন্ট্রি করতে পারে। তো বুঝতে পারছো স্পাইকের ইম্পর্টেন্সটা বুঝতে পারছো তোমরা ভাইয়া? ওকে, এরপরে দেখো ক্যাপসিডের কাজ আমি বলি, জৈবিকভাবে এরা নিষ্ক্রিয়, অর্থাৎ কারোর সাথে বিক্রিয়া করে না। অর্থাৎ ক্যাপসিড যেই ধরনের প্রোটিন দিয়ে গঠিত এরা খুবই ইনার্ট প্রোটিন, এটা মনে রাখবা, এটা খুবই মনে রাখবা, কারণ আমি পরে এটা পড়ামু ফিকো ওরাল রুটে তাই ট্রান্সমিশন হয় না। ফিকো ওরাল রুট মানে খাবারের সাথে এরা হলো ট্রান্সমিশন হয়, এটা পরে আমি পড়াবো। এরপর আসো ভেতরে জেনেটিক ম্যাটেরিয়ালরে প্রোটেক্ট করে। এরপর আসো অ্যান্টিজেন হিসেবে কাজ করে। অ্যান্টিজেন কারা ভাইয়া? বাইরের একটা বস্তু যার বিরুদ্ধে কি তৈরি হয়?
অ্যান্টিবডি তৈরি হয়। অ্যান্টিজেন হইলো বাইরের একটা বস্তু যার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়। তো দেখো ভাইরাস আছে না, এই যে ভাইরাসের বিরুদ্ধে এই যে ওয়াই আকৃতির অ্যান্টিবডি তৈরি হতে পারে। আমি কিন্তু অ্যান্টিবডির কাহিনী অনেকবার দেখাইছি যে ওয়াই আকৃতির অ্যান্টিবডি, এই যে দেখো ভাইরাসে আটকায় ফেলছে, দেখছো? ভাইরাসের যখন অ্যান্টিবডি আটকায় ফেলে, ভাইরাস হলো সেলগুলারে ইনফেক্ট করতে পারে না। এই যে সবুজ সবুজগুলো হলো ভাইরাস, এগুলার হলো অ্যান্টিবডি কি করে ফেলে? আটকায় ফেলে। আটকায় ফেললে এরা আর হলো সেলরে অ্যাটাক করতে পারে না, ঠিক আছে? ওকে। এবং লাস্ট কি ভাইয়া? সংক্রমণে হেল্প করে। সংক্রমণ মানে কি জানো? ইনফেকশন। ইনফেকশন মানে কি জানো? এন্ট্রি ইনটু the sell. কথা বুঝতে পারছো? যেটা আমি একটু আগে দেখেছি স্পাইক দিয়া। এখন ভাইয়া তোমার কোশ্চেন হইতে পারে, এই যে মসৃণ ভাইরাস, মসৃণ ভাইরাসের তো কোনো স্পাইক নাই ভাইয়া, তাই না? আছে? তাহলে ও কিভাবে সেলের ভিতরে প্রবেশ করে বলো তো? মনে রাখবা, যেই সব ভাইরাসের ক্যাপসিড হইলো মসৃণ, যেই সব ভাইরাসের ক্যাপসিড মসৃণ ভাইয়া, তাদের বাইরে মাস্ট অ্যান্ড মাস্ট লিপোপ্রোটিনের আবরণ থাকে। আর ওই লিপোপ্রোটিনের আবরণের উপরে এই যে গ্লাইকোপ্রোটিনগুলো থাকে, ওরা হইলো স্পাইক গঠন করে, এটাই হলো স্পাইক। তাইলে ভাইয়া বলো তো স্পাইক কাদের থাকে? মানে স্পাইক দুইজনেরই থাকে, কিন্তু ক্যাপসিড কাদের কণ্টকিত হয়? যারা নেকেড ভাইরাস নাকি লিপোভাইরাস? ক্যাপসিড কাদের কণ্টকিত হয়? যারা নেকেড ভাইরাস, তাদের ক্যাপসিড কণ্টকিত হয়। আর যারা হইলো লিপোভাইরাস, তাদের ক্যাপসিড কি হয়? মসৃণ হয়। কারণ কি? তাদের বাইরে তো আবরণ আছে, এই আবরণটাই হইলো এই হইলো তোমার কি, এই যে এটাই হইলো সেই স্পাইক, যেই স্পাইক হইলো এই মসৃণে থাকে, ওই হইলো এইভাবে। এই যে দেখো, এই যে স্পাইকগুলা, এই স্পাইকগুলা দিয়ে হইলো সেলে হইলো এন্ট্রি করে। তুমি একটু দেখো তো, এটা দেখতে কি ভাইয়া পুরো ফসফোলিপিড বাইলেয়ারের মতো লাগতেছে না? যে আমাদের কোষ ঝিল্লির এই যে ফ্লুইড মোজাইক মডেলের মতো এনে গ্লাইকোপ্রোটিন আছে, এই গ্লাইকোপ্রোটিনগুলো স্পাইক হিসেবে কাজ করে, ঠিক আছে? এটা একেবারে ফসফোলিপিড বাইলেয়ারের মতো লাগতেছে। তাহলে এটা আসছে কই থেকে? এটা হইলো ভাই অ্যাকচুয়ালি এই যে ভাইরাসের যে এই আবরণটা, বাইরের যে লিপিড আবরণটা, এটা আসলে প্লাজমা মেমব্রেন থেকেই আসে। কার প্লাজমা মেমব্রেন দেখো তো লেখা আছে হোস্ট সেলের প্লাজমা মেমব্রেন। কেমনে আসে আমি একটু বুঝাই। ধরো একটা ভাইরাস ও হোস্ট সেলের ভিতরে ঢুইকা কিছু প্রোটিন তৈরি করে, এগুলো হইলো ভাইরাল স্পাইক প্রোটিন। এই প্রোটিনগুলো ইন্টিগ্রাল প্রোটিনের মতো হইলো এই প্লাজমা মেমব্রেনে বৈশা যায়। এরপর এই ভাইরাসটা এই প্লাজমা মেমব্রেন সহ এমনি বাইরে যায়। সে হইলো ভাইরাস হইলো ভিতরে ঢুইকা কিছু প্রোটিন তৈরি করে, যেগুলো হইলো ভাইরাল স্পাইক প্রোটিন। ওরা হইলো এই যে প্লাজমা মেমব্রেনের মধ্যে ইন্টিগ্রাল প্রোটিন হিসেবে হইলো বৈশা যায়। বৈশা যাওয়ার পর ভাইরাস কি করে, এর মধ্যে ঠেলা মাইরা এই স্পাইক সহ এই যে এখন কি এই যে এটা নিয়ে বাইরে হইলো না ভাই, এইটাই হইলো সেই লিপিডের আবরণ, বুঝতে পারছো? এইটাই হইলো সেই লিপিডের আবরণ, এই যে এটা যেটা নিয়ে বাইরে হইছে, এটা কই থেকে আসছে তাহলে ভাইয়া? হোস্ট সেলের প্লাজমা মেমব্রেন থেকে আসছে, এটা মনে রাখবা। এই কারণেই হলো এটা লিপিডের আবরণ। আচ্ছা বাই the way দেখো এই যে লিপোপ্রোটিন স্তর, এরও একক আছে। এখন তুমি বলবো ভাই এটা তো একদম কন্টিনিউয়াস ইউনিট, এটার একক কেমনে হবে? দেখো ভাইয়া, একটা লাল স্পাইক আর একটা নীল স্পাইক মিলে, একটা লাল স্পাইক নীল স্পাইক, লাল স্পাইক নীল স্পাইক, প্রত্যেকটা লাল স্পাইক নীল স্পাইক মিলে একটা একটা একক গঠন করছে, দেখছো? মানে মনে রাখবা যে লিপোপ্রোটিন লেয়ারেরও স্তরেরও হইলো অনেক একক আছে, একক দিয়ে লিপোপ্রোটিন লেয়ারটা গঠিত হইছে।
প্রত্যেকটা একককে কি বলে ভাইয়া? পেপ্লোমিয়ার। মিয়ার মানে তো একক, পেপ্লোস মানে হইলো কি জানো ভাইয়া? টাইপ অফ শল, মানে একটা কাভারিং। যেহেতু লিপিড একটা কাভারিং, এটা একটা কাভারিং, তো এই কাভারিং এর একককে কি বলে? পেপ্লোমিয়ার বলে। পেপ্লোস মানে একটা টাইপ অফ শল। একটা ইম্পর্টেন্ট ডিফারেন্স বিটুইন কি একটা নেকেড ভাইরাস আর একটা এনভেলপ ভাইরাস। দেখো এনভেলপ ভাইরাসের ক্যাপসিডের প্রোটিন আমি কি বলছিলাম নিষ্ক্রিয় না সক্রিয় বলছিলাম বলতো? নিষ্ক্রিয়, মানে সে কারোর সাথে বিক্রিয়া করে না, ইভেন সে এনজাইমের সাথেও বিক্রিয়া করে না। তাহলে গ্যাস্ট্রিক অ্যাসিডের সাথেও সে বিক্রিয়া করবে না। এই ভাইরাসটা যদি তুমি খাও, গ্যাস্ট্রিক অ্যাসিড কি তোমার এই ভাইরাসটারে ডাইজেস্ট করতে পারবো? পারবো না। তাইলে মনে রাখবা যত নেকেড ভাইরাস আছে সবাই কোন রুটে ট্রান্সমিটেড হয় বলতো? ফিকো ওরাল রুটে। ফিকো ওরাল রুট মানে কি জানো ভাইয়া? খাবারের সাথে। ফিকো মানে হইলো ফিসিস, মানে হাগা। ফিকো মানে হইলো হাগা, ওরাল মানে হইলো মুখ, মানে এই যে ডাইজেস্টিভ টিউবরে আসলে ফিকো ওরাল রুট বলছে, বুঝছো? অর্থাৎ এরা খাবারের সাথে ট্রান্সমিটেড হইতে পারে, কারণ এরা গ্যাস্ট্রিক অ্যাসিড দ্বারা হইলো নিষ্ক্রিয় হয় না। অন the other hand ভাইয়া, এর সবচেয়ে বাইরের কাভারিং যেটা নাকি স্পাইক ধারণ করে, ওইটা কি কাভারিং? লিপোপ্রোটিন। এটা যখন ভাইয়া গ্যাস্ট্রিক মানে অ্যাসিডে যাইবো, তখন গ্যাস্ট্রিক লাইপেজ আছে, গ্যাস্ট্রিকের মধ্যে পেপসিন এনজাইম আছে, ওরা কি এই প্রোটিনরে ডাইজেস্ট করে ফেলবো না? কারণ অবভিয়াসলি এটা তো প্লাজমা, এটা তো প্লাজমা মেমব্রেনের প্রোটিন, সো এটা তো ইজিলি ডাইজেস্ট করা যায়। আর এই ক্যাপসিডের যে প্রোটিন এটা হলো নিষ্ক্রিয়, বাট প্লাজমা মেমব্রেনের যে প্রোটিন যেটা থেকে এটা আসছে, এটা তো হলো তোমার অনেক সক্রিয় প্রোটিন, সো এটা হলো গ্যাস্ট্রিক জুসে নষ্ট হয়ে যায়, কারণ পেপসিন হলো প্রোটিন ডাইজেস্ট করে ফেলে, লিপিড হলো এটারে বেড়ায়। তাহলে কি তুমি যদি এই ভাইরাসটা খাও, তাহলে কখনো কি এই ভাইরাস তোমার অ্যাটাক করতে পারবে? তাহলে মনে রাখবা এই যে এনভেলপ ভাইরাস, এরা কখনো ফিকো ওরাল রুটে ট্রান্সমিটেড হয় না। অন the other hand ভাইয়া, তুমি যখন পড়বা hepatitis A virus, hepatitis A virus হইলো একটা নেকেড ভাইরাস। তাহলে তুমি যেহেতু শুনছো যে হেপাটাইটিস এ ভাইরাস একটা নেকেড ভাইরাস, তুমি বইলেই বইলা দিতে দেখলেই বইলা দিতে পারবা না যে এটা কোন রুটে ট্রান্সমিটেড হয়? ফিকো ওরাল। আমি যদি বলি ভাইয়া রোটা ভাইরাস দিয়ে ডায়রিয়া হয়, বুঝতে পারছো? রোটা ভাইরাস দিয়ে ডায়রিয়া হয়, ওইটাও একটা নেকেড ভাইরাস, ওইটা তাহলে ফিকো ওরাল হবে। পোলিও ভাইরাস, পোলিও ভাইরাসও হইলো এই ফিকো ওরাল রুট দিয়ে ট্রান্সমিটেড হয়। আমি যদি বলি ভাইয়া polio virus feco oral route দিয়ে ট্রান্সমিটেড হয়, তাহলে এটা কি ভাইরাস হবে? নেকেড ভাইরাস না লিপো ভাইরাস? Naked virus. কথা বুঝতে পারছো? সো এইভাবে হইলো মিলায় মিলায় পড়বা। আচ্ছা, আর বাই the way আমি আগের স্লাইডে যাওয়ার আগে জাস্ট ভাই একটা জিনিস বইলা দেই, এই যে এনভেলপ ভাইরাসের উদাহরণ ভাই CIH দিয়ে মনে রাখবা। CIH corona virus, I দিয়া কি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, H দিয়া HIV virus, hepatitis B আর সি কিন্তু এ কিন্তু না, আর হইলো হারপিস ভাইরাস। এগুলো সব CIH, এটা দিয়ে মনে রাখবা হলো করোনা ভাইরাসের উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, আর নেকেড ভাইরাস মনে রাখবা কি, নেকেড ভাইরাসের ক্যাপসিড কি কারোর সাথে বিক্রিয়া করে না, তাই এটা টাফ, অনেক টাফ, অনেক শক্ত। এই টি দিয়া মনে রাখবা যত টি ভাইরাস আছে, যেমন TMV virus, T2 phage virus, এরা হইলো সবাই নেকেড ভাইরাস। আরও অনেক নেকেড ভাইরাস আছে, polio virus naked virus, rota virus naked virus. এগুলো যখন তুমি পড়বা যে ফিকো ওরাল রুটে ট্রান্সমিশন হইতেছে, তখন তুমি এমনিই বুঝতে পারবা যে এরা নেকেড ভাইরাস।